মানে আমাদের যখন নাসির ভাই ড্রাইভারকে এখানে আমাদের সম্মেলনে এখানে কিছুটা টাইগার পাসের সন্ত্রাসরা আমাদের উপর তো হামলা করছে, আমাদের কোনো দোষ নাই, আমরা তো আমাদের অধিকারের জন্য আমরা কথা বলতেছি। এরা বাইরের সন্ত্রাস আছে, এখানে পুলিশ আছে, প্রশাসন আছে, ওনারা দেখতেছেন না, ওনারা কথা বলতে পারছেন কেন আমাদের উপর হামলা করছে? তখন আমরা উল্টা জবাব দিতে গিয়ে সন্ত্রাসরা ওরা মারতে আসছে আমাদেরকে।
আপনাকে দেখলাম মানুষ মারতেছে কেন?
এটা তো আমরা জানি, তো হয়তো বা শত্রুমি করে আমাদের উপর হামলা করতে আসছে এরা।
কোথায় কোথায় ব্যথা পাইছেন?
আমি কোনো জায়গায় ব্যথা পাই না, আমাকে 4-5 জন ধরছে, আমি দুজনকে টাকা দিয়ে ফেলেছি, আমাদের শ্রমিক আমাকে বাঁচাইছে সবাই গিয়ে, তারপরে এরা সবাই ফেলে গেছে, এদের আর এখানে নাই এরা। আমরা দৃষ্টি আকর্ষণ করবো যে প্রশাসনের বিচারটা আমরা সুস্থভাবে পাই। আজকে সম্মেলনে আমরা বিচারটা যেন সুন্দর করে আমরা বিচারটা দেখতে পাই।
শ্রমিক দিবস, মহান শ্রমিক দিবস, আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসে শ্রমিকরা আন্দোলন করবে, ঠিক আছে? শ্রমিকরা মর্যাদা আদায়ের লক্ষ্যে, দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করবে।
জি
সেখানে শ্রমিকরা শ্রমিকরা মারামারি করতেছে, ঠিক
না, এরা কিন্তু শ্রমিকরা না, এরা শ্রমিক না, এরা হচ্ছে বাইরের মানুষ, বাইরের লোক, এরা কোনো শ্রমিক না, এরা হচ্ছে বাইরের সন্ত্রাস, এরা কোনো শ্রমিক না, আমাদের কোনো শ্রমিক না। আমাদের 2260-এর হালকা মোটরযানের সব শ্রমিক বা এক একজনকে এক একজন সবাই চিনে, সবাই চিনে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান, আমি একজন 2260-এর সদস্য।
ড্রাইভার।
জি, ড্রাইভার।